আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারি থেকে অনেক সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে। আজকে কিন্তু নতুন নতুন চকারের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই চকারটা, এটা একদমই নতুন আসছে মাল্টি কালারের মধ্যে এবং মুলতানি চকার নতুন, আর সাথে আছে এরকম একটা চমৎকার ইয়ারিং। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এক হাজার টাকা।
কতটা?
এক
এক হাজার টাকা। আমি একটু এটা এভাবে ধরে দেখাই, এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। দেখুন খুবই সুন্দর একটা কালেকশন, এক হাজারে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইস।
আর একটা চকার যেটা একদম নতুন আসছে, যেটা কি দেখে আমার ভালো লেগেছে এখানে এসে, সেটা হচ্ছে এই চকারটা। জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সাথে ইয়ারিং পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার, এটা দেন আছে
এক হাজার, ব্যান্ড স্টাইলে, তাই না? আচ্ছা ভাই এই চকারটা একটু দেখাবেন, এটাও নতুন আসছে, মুলতানির একদম মানে ডিফারেন্ট একটা ভার্সন নতুন। এই যে জাস্ট দেখুন, এটা সেই ইয়ারিং হবে এটা।
সাথে বারোশো
এটার দাম কত পড়ছে? বারোশো টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই চকারটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর এবং গলার সাথে এটা সেট হয়ে থাকবে। তো এটা একটু বাঁকা করেন ভাইয়া, এইদিকে বাঁকা, হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর একটা চকার। এটার দাম কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কিন্তু গলায় সেট হয়ে থাকবে, বারোশো
হুম, প্রতিটা গাছ গাছ করা আছে, গলায় গাছ গাছ।
সেট হয়ে থাকবে বারোশো। আচ্ছা এইটা একটু দেখাই, এই যে এটার সাথে আপনারা কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা নেক্সট গুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই চকারটা। হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর, মানে নেকলেসের মতো পরতে পারবেন, চকারের মতো পরতে পারবেন, সফট।
সফট একেবারে, যে কোনো গলায় বসে।
এটার দাম কত? বসে যাবে বারোশো, কানের সহ বারোশো টাকা, ইয়ারিং থাকবে বারোশো।
বারোশো টাকা, কানের সহ বারোশো টাকা। সাথে কানের ইয়ারিং থাকে,
এটার কাছাকাছি আরেকটা আছে এইটা, এটা একটু দেখাই, কান পাশা দিয়ে দাও, ঠিক আছে, কানের পাশা থাকবে।
কানে পাশা দিয়ে
দাম পড়বে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই চকারটা, এটা খুবই সুন্দর, গলা এরকম চমৎকার করে কাজ করা এবং সাথে আছে ইয়ারিং।
কানে পাশা
ইয়ারিংটা রয়েছে এটা দেখুন অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এইটা একটু দেখাই, মুলতানির মধ্যে এই চকারটা প্রচুর হিট, আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি সহকারে পাবেন, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এটার দাম কত?
বারোশো বারোশো
কতটা? বারোশো। এইটা দেখাই, এটা কত ভাইয়া?
এক হাজার,
এক হাজার। আমরা কিন্তু প্রত্যেকটা ইয়ারিং সহ প্রাইস বলছি, হ্যাঁ। এইটা একটু দেখাই, এই যেটাও খুবই সুন্দর, এটার দাম কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা দেন আরো কালেকশন আছে, এইটা, এটা কত?
বারোশো টাকা।
বারোশো ইয়ারিং সহ। আচ্ছা, আরেকটা আছে এই যে সিম্পলের মধ্যে, এটা কিন্তু নতুন আসছে ডিজাইনটা চকার। এটার প্রাইস কত?
এটা আছে আটশো টাকা।
আটশো টাকা। সাথে কানের দুল কিন্তু প্রত্যেকটার পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে কিছু মুলতানি চকার দেখাবো। মুলতানির মধ্যে এই চকারগুলো নতুন, একদমই নতুন আসছে, যেমনটা মাল্টি কালারের মধ্যে, সাথে ইয়ারিং আছে।
সব কিছুর সাথে পরা যাবে এটা।
এটার দাম কত?
বারোশো টাকা
বারোশো টাকা। আবার কালার কাস্টমাইজ করতে পারবেন চাইলে।
করতে পারবেন। কালার
বারোশো। এটা দেখেন,
পিঙ্ক কালারের ভিতরে আছে, কালার কালার কাস্টমাইজের সুবিধা আছে।
দাম কত এটা ভাইয়া?
বারোশো,
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা কত?
এটা বারোশো টাকা।
বারোশো। এইটা দেখ, এটা কত পড়ছে?
এটাও বারোশো,
বারোশো। আরেকটা আছে এটা, এটার দাম পড়ছে বারোশো টাকা, ভিন্ন।
এটাও বারোশো টাকা আছে। ডিজাইন ভিন্ন ভিন্ন সব।
দেন এইটা একটা আছে, এটা একটু দেখেন, মেরুনিও করা আছে।
এটারই একটা মেরুনেও করা আছে, এটা বারোশো টাকা।
আচ্ছা, বারোশো এটা না
মেরুনেও আছে, পিঙ্কে আছে, বা কালার কাস্টমাইজ করেও দেওয়া যাবে।
দেওয়া যাবে বারোশো।
বারোশো।
আচ্ছা, এটা একটু দেখাই, এই চকারটা খুবই সুন্দর। এটা কত?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার সাথে আপনারা কান পাশা পাচ্ছেন। এটার দাম কত?
এটাও এক হাজার টাকা, কানের সহ এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক হাজার টাকা। সো যা নিতে চান চলবেন পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং দুই, শপ হচ্ছে এগারো, চাঁদনি চক মার্কেট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।